বৃহৎ শ্রম ও কর্মসংস্থান মন্ত্রনালয় নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। নিয়োগ বিজ্ঞপ্তির এক নং পদ হচ্ছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড তেরো, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটারের টাইপিং টেস্টে দক্ষতা থাকতে হবে। দুই নং পদ নিরাপত্তা প্রহরী, বেতন গ্রেড বিশ, পদ সংখ্যা একটি, বয়স সীমা সর্বোচ্চ বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণী বা কোনো শিক্ষিত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। এক নং পদের ক্ষেত্রে বিভাগীয় প্রার্থী যদি কেউ থেকে থাকেন তাহলে তাদের বয়স চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। আর প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। আবেদন করতে হবে সম্পূর্ণ অ্যানালগ সিস্টেমে। আর আবেদন আগামী তিনই জুলাই দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকার মধ্যে পৌঁছতে হবে। আপনারা ডাকযোগে বা কুরিয়ারের মাধ্যমে পাঠাইতে পারবেন। অর্থাৎ আপনারা আবেদনের জন্য কিন্তু এক মাস সময় পাচ্ছেন হাতে। পরীক্ষার ফি এক নং পদের জন্য একশো টাকা এবং দুই নং পদের জন্য পঞ্চাশ টাকা। ট্রেজারি চালানের মাধ্যমে মূল কপি কিন্তু আবেদনপত্রের সাথে দিতে হবে এবং আবেদনপত্রের সাথে একটি দশ টাকার টিকিট, ডাক টিকিট সম্বলিত একটি ফেরত খাম কিন্তু সাথে করে দিতে হবে। সেই ফেরত খামে আপনার প্রবেশপত্র আসবে আপনার ডাক অফিসে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন।